আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Manobikiyan-এর পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে আসলাম আমাদের দ্বিতীয় লেকচারে, অর্থাৎ মৎস্য চাষ, কৃষি শিক্ষার দ্বিতীয় পত্রের মৎস্য চাষে এমসিকিউ সলভ নিয়ে, ঠিক আছে? তো আজকে আমরা এইখান থেকে গুরুত্বপূর্ণ কিছু বাছাইকৃত প্রশ্নগুলো তোমাদেরকে আলোচনা করব, যেগুলো পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে এবং কি তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী যেগুলো ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ রয়েছে যেগুলো পরীক্ষায় আসে এবং কি ইতোমধ্যেই তোমরা কিন্তু সেই এমসিকিউ গুলো কিন্তু তোমাদের পরীক্ষায় পেয়েছো, অর্থাৎ প্রি টেস্টে তোমরা দিয়েছো, টেস্টও দিয়েছো এবং কি তোমরা ইয়ার ফাইনাল এগুলোতেও কিন্তু তোমরা অ্যাটেন্ড করেছো এই কোশ্চেন গুলো। তো তোমরা কিন্তু আজকে আমরা সেগুলো প্র্যাকটিস করবো। আশা করি তোমার এই ক্লাসটি খুব উপকৃত হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখে নিবে। ওকে, আজকে আমরা শুরু করি। আমাদের দেখো যে আমাদের দ্বিতীয় অধ্যায়ে মৎস্য চাষ রয়েছে, ঠিক আছে? সরি, যে কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের প্রথম চ্যাপ্টার মৎস্য চাষ। তো এই মৎস্য চাষের যে এমসিকিউ আমি এখানে 30টি দিয়েছি, 30টি থেকে ইনশাল্লাহ আমাদের পরীক্ষায় কমপক্ষে 2টি হলেও কমন পড়বে, ঠিক আছে? তো আমরা একটু ভালো করে বুঝে সলভ করবো। তো দেখো এখানে 1 নম্বর প্রশ্ন দিয়েছে, অলরেডি ঢাকা বোর্ড 2023 সালে সেটা চলে এসেছে। দেখো কোনটি লোনা পানিতে চাষযোগ্য? দেখো লোনা পানিতে চাষযোগ্য একটা মাছ রয়েছে, জানো সেটা কি? সেটা হচ্ছে আমাদের বাগদা চিংড়ি। আমাদের বাগদা চিংড়ি বাদে বাদ বাকি সবগুলো এখানে যা রয়েছে, গলদা চিংড়ি, রাজপুঁটি, নাইলোটিকা, এগুলো সবগুলোই হচ্ছে স্বাদু পানিতে চাষযোগ্য। আর বাকি রয়েছে কি বাগদা চিংড়ি। এই বাগদা চিংড়ি রয়েছে আমাদের লোনা পানিতে চাষযোগ্য। ওকে, তো আমরা যেটা যাচ্ছি এর পরবর্তীতে যেটা রয়েছে 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নে রয়েছে যে কোন পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ কোন পদ্ধতির মাধ্যমে মাছকে দীর্ঘ সময় সংরক্ষণ করা যায়। দেখো যে মাছকে সংরক্ষণ করার চারটা পদ্ধতি রয়েছে, ঠিক আছে? এই চারটা পদ্ধতির মধ্যে চারটা পদ্ধতি বলেছে, টিনজাতকরণ রয়েছে, লবণজাতকরণ রয়েছে, হিমায়িতকরণ রয়েছে, বরফজাতকরণ রয়েছে। এখানে তাহলে দেখো বরফজাতকরণে কিন্তু খুব বেশি, খুব অল্প সময়ের জন্য আসলে সংরক্ষণ করা যায়। অন্যদিকে লবণজাতকরণ কথা বলা আছে, এবং টিনজাত, কিন্তু সব থেকে বেশি যেটা করা যায় অধিক সময় সেটা হচ্ছে কি হিমায়িতকরণ। কি হিমায়িতকরণ? এই হিমায়িতকরণের মাধ্যমে অধিক সময় দীর্ঘ মেয়াদে তুমি কি করতে পারো, সংরক্ষণ করতে পারো। দীর্ঘ মেয়াদে যদি কোশ্চেনটা আসে, কোশ্চেনে যদি এই পয়েন্টটা থাকে যে দীর্ঘ সময় সংরক্ষণ করতে হয় কোনটা, তাহলে সেটা হয়ে যাবে আমাদের হিমায়িতকরণ। এরপর রয়েছে টিনজাত। টিনজাত তুমি বড় জোর 2 থেকে 3 মাস বা 4 মাস এর বেশিও যেতে পারে, কিন্তু দীর্ঘ সময়ের মতন হবে না, ঠিক আছে? এরপরে আমরা চলে যাব এরপরে চলে যাব 3 নাম্বার প্রশ্নে। 3 নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের বোর্ড কোশ্চেন। দেখো বোর্ড কোশ্চেন যেটা রয়েছে ঢাকা বোর্ড 2023-এ এসেছে যে পুকুরে মাটি অম্ল দূষণ মুক্ত করতে, আমরা জানি অম্ল দূষণ মুক্ত করতে কি প্রয়োগ করা হয়, রোটেনন, তুতে, চুন, সালফার। এখানে দেখো রোটেনন সবসময় ইউজ করা হয় রাক্ষসে মাছ অপসারণের জন্য। ওকে, তা দেখো এখানে তুতে ইউজ করা হয় না, সালফার ইউজ করা হয় না, চুনটা ইউজ করা হয় মূলত এই যে দেখো মাটিকে দূষণ মুক্ত করতে। যখন পুকুরের পানি ঘোলা হয়ে যায়, পুকুরের পানি যখন ঘোলা হয়ে যায় তখন এটাকে একটু পরিষ্কার করার জন্য পুকুরের পানিতে চুন প্রয়োগ করা হয়। এরপর রয়েছে আমরা যদি চলে যাই আমাদের 4 নাম্বার প্রশ্নে। 4 নাম্বার প্রশ্নে একটা উদ্দীপক রয়েছে। আমরা উদ্দীপক জাতীয় যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে সলভ করব, ঠিক আছে? দেখো কি বলেছে যে উদ্দীপকের আলোকে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। অলরেডি ঢাকা বোর্ডে চলে এসেছে। বেকার যুবক নাহিদ বাড়ির পাশের পুকুরে এক ধরনের মাছ চাষ করেন, যা কি বলতো দ্রুত বর্ধনশীল এবং কি এটা বছরে 3 থেকে 4 বার ডিম পাড়ে। তার মানে বছরে 3 থেকে 4 বার ডিম পাড়ে এমন একটা মাছের কথা কিন্তু বলা হয়েছে। এখন কোশ্চেন করেছে কি দেখো তো, প্রশ্ন করেছে যে তোমার উদ্দীপকের কোন মাছ চাষের কথা বলা হয়েছে, কোন মাছ চাষের কথা বলা হয়েছে বলো তো, এইটা কোনটা বলো? রাজপুঁটি রয়েছে, সরপুঁটি রয়েছে, তারপর নাইলোটিকা রয়েছে, বোয়াল মাছ রয়েছে। নাইলোটিকা, একটা কথা মনে রাখবে, নাইলোটিকা খুব অল্প সময় বছরে এবং কি এটা খুব 3 থেকে 4 মাস বয়সের মধ্যে ওরা প্রজননক্ষম হয়ে ওঠে এবং কি 3 থেকে 4 মাস ওরা চাষ করতে পারে। প্রশ্নটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? দেখো তাহলে আমি আবার বলে দিচ্ছি যে দেখো নাহিদের এখানে উদ্দীপকটা যেটা বলেছে এক ধরনের মাছ চাষ করলে যেটা বর্ধনশীল, খুবই দ্রুত বর্ধনশীল, সেটা হচ্ছে আমাদের নাইলোটিকা। দ্রুত বর্ধনশীলের মধ্যে চলে আসবে নাইলোটিকা। আর বছরে 3 থেকে 4 বার ডিম পাড়ে এবং কি 3 মাস বয়সে সে প্রজননক্ষম হয়ে ওঠে। ওকে, তারপরে আমরা যদি একটু দেখি যে কি বলেছে পরবর্তীতে, বলেছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন সেম আমাদের ঢাকা বোর্ডে চলে এসেছে, তাও আবার 22 সালে আসছে। দেখো গলদা চিংড়ি, এখানে যদি আমরা বলি গলদা চিংড়ি বৈশিষ্ট্যের কথা বলেছে, যেটা পরীক্ষায় এবং রিপিট আসে। তোমরা ইতোমধ্যে কিন্তু পরীক্ষা এক্সাম তোমরা অ্যাটেন্ড করেছো, এই কোশ্চেনের সম্মুখীন তোমরা হয়েছো, ঠিক আছে? এই কোশ্চেনটা আমি এত দেখেছি পরীক্ষায় এত আসে যেটা বলার বাহিরে, প্রত্যেকটা পরীক্ষায় তোমার কৃষি শিক্ষা পরীক্ষায় এই কোশ্চেন চলে আসে। বাগদা চিংড়ির বৈশিষ্ট্য আসবে না তো গলদা চিংড়ির বৈশিষ্ট্য আসবে, সেটা এমসিকিউ হোক আর সিকিউ রিলেটেড হোক। ওকে, তো যেটা বলেছে যে গলদা চিংড়ির বৈশিষ্ট্য, গলদা চিংড়ির বৈশিষ্ট্য এটি দেখতে সাধারণত হালকা নীল হয়। ওকে, অবশ্যই এর বৈশিষ্ট্য কিন্তু হালকা সবুজ থেকে, এটা কিন্তু সবুজও হতে পারে, কথা বুঝতে পারছো?
সবুজ থেকে কি হবে? হালকা নীল হতে পারে। এরপর এদের মাথা দেহের তুলনায় বড়, অবশ্য ওদের বডি থেকে ওদের মাথাটা কিন্তু এর সাইজে বড় আছে, এইটাও আমাদের কিন্তু সঠিক। এরা ফ্লাজেলা 3 জোড়া হয়। এদের যে ফ্লাজেলার কথা বলেছে, হ্যাঁ ফ্লাজেলা অ্যান্টেনা, এটাকে কি হবে বলতো? 3 জোড়া হয়ে থাকে। তার মানে আমাদের এটার উত্তরও সঠিক। এই তিনটা উত্তর কোথায় রয়েছে? 4 নাম্বার অপশনে 1, 2 ও 3। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে আমি চলে যাব। পরবর্তীতে রয়েছে, ওকে দেখো পরবর্তীতে রয়েছে আর একটা উদ্দীপক, উদ্দীপক দিয়ে কোশ্চেন গুলো তো আবার 19 সালে এসেছে। দেখো আমাদের এখন বোর্ড পরীক্ষার যে কোশ্চেন গুলো বারবার পরীক্ষা আসে সেগুলো কোনগুলো আসে, যে বিগত 19 সালের, 17 সালের, 20 সালের এই পরীক্ষার প্রশ্নগুলো বারবার আমাদের এখন কিন্তু একটু পরীক্ষায় রিপিট হচ্ছে। ঠিক আছে, দেখবা আশা করি আমাদের এখান থেকে এই প্রশ্নগুলো রিপিট হওয়ার সম্ভাবনা আছে, ওকে আসতেও পারে আমি জানি। ওকে, আমরা এখন যদি দেখি যে 6 নাম্বার যেটা বলেছে, 6 নাম্বারে বলেছে যে নিচের উদ্দীপকটি লক্ষ্য করো। ওকে, উদ্দীপকটি লক্ষ্য করে প্রশ্নের উত্তর দাও। সজীব একজন ধান চাষি, সে পাশাপাশি কি করে বলতো? ধান চাষের পাশাপাশি সে কি করছে? মাছ চাষ করছে। পরামর্শের জন্য মৎস্য কর্মকর্তার কাছে সে চলে যায়। এখন মৎস্য কর্মকর্তা তাকে কি করে? একটা সাজেস্ট করে, অবশ্যই সাজেস্ট করে। তো আমরা দেখবো সজীব কোন প্রজাতির চিংড়ি নির্বাচন করবে, কোন প্রজাতির চিংড়ি তোমরা বলো, কোন প্রজাতির চিংড়ি? সে এমন একটা চিংড়ি নির্বাচন করবে যেটা ধান চাষের সাথে অর্থাৎ সমন্বিত চাষ করতে পারবে, ধান প্লাস হচ্ছে কি বলতো তোমার এখানে এমনকি মাছ চাষ করতে পারবে, সেটা কোনটা বলতো? গলদা চিংড়ি। ঠিক আছে, ওকে। তারপরে আমরা আশা করি কোশ্চেনটা দেখেছি। তারপর আমরা দেখব 7 নাম্বার। 7 নাম্বার যদি দেখি মাছ চাষে, ওকে, মাছ চাষের ইংরেজি প্রতিশব্দ কোনটি? ইংরেজি প্রতিশব্দ কোনটি? এটা হচ্ছে একদম অ্যাকুয়াকালচার, যেটা বলা হয় অ্যাকুয়া বলতে এখানে জল বলা হয়েছে বা জলজ বলা হয়েছে, অ্যাকুয়াকালচার থেকে আমাদের মাছের ইংরেজি প্রতিশব্দ রয়েছে। এরপর আমরা যদি চলে যাই পরবর্তীতে রয়েছে মাছের তেলে কোন ধরনের অ্যাসিড পাওয়া যায়। ওকে, দেখো কোন ধরনের অ্যাসিড পাওয়া যায়, মাছের তেলে সবসময় ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। ঠিক আছে, ফ্যাটি অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড হচ্ছে সবসময় দুধের সাথে পাওয়া যায়। ঠিক আছে, ওকে। আর তারপর সাইট্রিক অ্যাসিড এগুলো হচ্ছে ফল থেকে পাবো, ল্যাকটিক অ্যাসিড দুধ থেকে পাওয়া যায়, আর হচ্ছে যে ফ্যাটি অ্যাসিড হচ্ছে মাছের তেল থেকে পাওয়া যায়। এরপর আমরা একটু দেখবো যে মাছের পেট ফুলে যায় কোন রোগ হলে। দেখো মাছের পেট ফুলে যায় কোন রোগ হলে বলতো? এটা মূলত এখানে কিন্তু দুইটা আছে, ক্ষত আছে, ফুলকা পচা আছে, ড্রপসি আছে, লেজ ও পাখনা পচা আছে। দেখো পেট ফুলে যাওয়ার রোগটা মূলত ডিপেন্ড করে তোমার হচ্ছে কিসের উপর বলতো? ড্রপসি। একটা রোগ রয়েছে ড্রপসি, এই রোগের কারণে তোমার মূলত পেট ফুলে যায়। ঠিক আছে, এই রোগের কারণে। লেজ আর পাখনা পচা সেটা কিন্তু আরেক ক্যাটাগরিতে পড়েছে। আমি জানি অনেকে এই ভুলটা করে থাকে, আমি কিছু স্টুডেন্টকে দেখেছি যে ওরা লেজ আর পাখনা পচা রোগটাকে সিলেক্ট করে, কিন্তু এটা ছিল ড্রপসি। ওকে, ড্রপসি। এরপর আমরা একটু চলে যাব পরবর্তীতে।
চুন প্রয়োগের, আমরা একটু দেখবো চুন প্রয়োগের কতদিন পর পুকুরে সার প্রয়োগ করতে হয়। খুব ভালো একটা প্রশ্ন। চুন প্রয়োগের কতদিন পর, দেখো তুমি চুন প্রয়োগ করবে, চুন প্রয়োগ পর একটু কিছু বিরতি দিতে হবে। মূলত পুকুরের পানি ঘোলাটে দূর করার জন্য তোমার কিন্তু চুন প্রয়োগ করতে হবে। এই যে চুন প্রয়োগ করতে হবে, চুন প্রয়োগের পর নির্দিষ্ট কিছু সময় পর আবার তোমাকে সারও প্রয়োগ করতে হবে। তো এইটা মূলত কত থেকে দিন বলতো? 4 থেকে 5 দিন তোমার করতে হবে। এরপরে আমরা একটু চলে যাব কত মাস বয়সে নাইলোটিকা মাছ প্রজননক্ষম হয়ে পড়ে? আমরা জানি 3 মাস বয়সে কি হয়ে পড়ে বলতো? নাইলোটিকা মাছ প্রজননক্ষম হয়ে পড়ে এবং এরা কিন্তু দ্রুত বর্ধনশীল, বছরে 3 থেকে 4 বার এরা ডিম দিয়ে থাকে। ওকে, তাহলে আমরা চলে যাব 12 নম্বর প্রশ্নে। এর পরের কোশ্চেনে আমরা একটু চলে যাই যে কি বলেছে, মাছের ড্রপসি রোগের অপর নাম। কিছুক্ষণ আগে আমরা পড়েছি, এটার অপর নাম হচ্ছে পেট ফোলা রোগ। ওকে, এটার অপর নাম হচ্ছে পেট ফোলা রোগ, সরি হ্যাঁ হ্যাঁ এটাই পেট ফোলা রোগ। পেট ফোলা রোগের অপর নাম হচ্ছে ড্রপসি। ওকে, আর পেট ফোলা রোগের অপর নামই হচ্ছে ড্রপসি। এরপরে আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে যে গলদা চিংড়ির জন্য উপযোগী পানির পিএইচ মান কত? পিএইচ মান আমাদের অম্ল মানের কথা বলা হয়েছে, অম্ল মান কত হবে বলতো? 5 থেকে তোমার কি 5.5, অর্থাৎ 5.5-এর একটু বেশি, 5.0 থেকে 5.6 হবে। ঠিক আছে, আমাদের পিএইচ মান গলদা চিংড়ির জন্য এইটা, তার মানে কি একটু অ্যাসিডীয়, তাই না? একটু অ্যাসিডীয়। ওকে, তারপরে দেখো আমরা একটু চলে আসবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলেছে চিংড়ি সেফালো খেরাজ কি? আচ্ছা দেখো চিংড়ি সেফালো খেরাজটা কি? সেটা হচ্ছে মাথা আর বুক। আমরা যদি চিংড়ির চিহ্নিতকরণ অংশগুলো যদি পড়ে থাকি তাহলে আমরা সেখানে দেখব মাথার বুককে বলা হয় সেফালোখেরাজ। এই জন্য চিহ্নিতকরণের পয়েন্টগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এরপর আমরা একটু চলে আসবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন বলেছে 15 নাম্বার। ওকে, আমরা 15 নাম্বার যদি দেখি, নিচে উদ্দীপকের আলোকে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। সে ধান গাছের, এখানে দেখবো একজন প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, সঞ্জীব একজন ধান চাষি, সে ধান গাছের পাশাপাশি মাছ চাষও করতে চায়। ওকে, পরামর্শের জন্য কৃষি কর্মকর্তার কাছে গেলে কৃষি কর্মকর্তা কি করে, তাকে চিংড়ি চাষের পরামর্শ দিলেন। অর্থাৎ দেখো যখনই কোনো উদ্দীপক আসবে যে তোমার ধান চাষের পাশাপাশি সে কি করতে যাচ্ছে, মাছ চাষ করতে যাচ্ছে, তখনই এটা চলে আসবে কোথায় বলতো, গলদা চিংড়ি। তখনই তোমার পয়েন্টটা চলে আসবে গলদা চিংড়ি। আমি আশা করি বোঝাতে পেরেছি। এই টাইপের কোশ্চেন বারবার পরীক্ষায় আসে, যার কারণে আমি বুঝিয়ে দিলাম একবার। আচ্ছা, তারপরে আমরা চলে আসবো কোন পদ্ধতিতে সবচেয়ে কম সময়ে মাছ সংরক্ষণ করা যায়। কোন পদ্ধতিতে সবচেয়ে কম সময়ে মাছ সংরক্ষণ করা যায় বলো, এটা কিভাবে হবে? এটা হবে হিমায়িতকরণ। ওকে, এটা হবে হিমায়িতকরণ। এরপরে আমরা একটু চলে আসব আচ্ছা, মাছে গ্লেসিং কেন করা হয়? মাছে গ্লেসিং কেন করা হয়? মূলত মাছের ভেজা ভাবটা রাখার জন্য। গ্লেসিং মূলত ওদের একটু ভেজা ভাবটা রাখার জন্য, যাতে সতেজ মনে হয়। তো এটা করতে হয় কেন? শুষ্কতা রোধ করতে। কেন? শুষ্কতা রোধ করতে। ঠিক আছে, এরপরে আমরা একটু দেখব আচ্ছা দেখো কি বলেছে, পানি থেকে মাছ আরোহণের কত সময়ের মধ্যে, পানি থেকে মাছ আরোহণের কত সময়ের মধ্যে মাছের পচন ক্রিয়া শুরু হয়? দেখো পুকুরে পানি থেকে যখন মাছ আমরা তুলবো তার ঠিক এখানে হবে 4 থেকে 5 ঘন্টা পর পরই কি হবে, 4 থেকে 5 ঘন্টার মধ্যে এর পচনটা চলে আসে, যার কারণে কি করতে হয়, বরফ দিতে হয়, হিমায়িতকরণ লবণ দিতে হয়, যে যেভাবে পারে সে সেভাবে এটা সংরক্ষণ করে ফেলে। এরপরে আমরা যদি দেখি কি বলেছে, বলেছে ফরমালিন দেওয়া মাছ চেনার উপায়। দেখবা বাজারে গেলে অনেক মাছ ফরমালিন দেওয়া থাকে, তো সেটা চেনার উপায়টা কি আসলে? সেটা চেনার উপায় আসলে মূলত হচ্ছে, ওকে, যেটা চেনার উপায়টা হচ্ছে ফুলকা যদি কালচে হয়ে যায়, কি ফুলকা চেক করবে, ফুলকা যদি একদম কালচে হয়ে যায়, যদি লাল থাকে তাহলে বুঝতে হবে ফরমালিন একদম তাজা, আর যদি কালচে থাকে তাহলে বুঝতে হবে যে সমস্যা আছে, ফরমালিন দেওয়া আছে। ওকে, এর পরবর্তীতে বলা হয়েছে যে মাছের অটোলাইসিস হয় কোনটির প্রভাবে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন অটোলাইসিস জিনিসটা। তার আগে আমাদের জানতে হবে অটোলাইসিস জিনিসটা কি। অটোলাইসিস হচ্ছে তোমার যখন মাছ মারা যায় তার ভিতরে একটা এনজাইম থাকে, কি থাকে? এনজাইম থাকে। ওকে, তো এনজাইমটা কি করে? কাজ করা শুরু করে দেয়। তো কাজ করা শুরু হলে তখন মাছের যে কোষগুলো সেগুলো কি করে আস্তে আস্তে ভাঙা শুরু হয়ে যায়, তখনই মাছের পচন ক্রিয়া শুরু হয়। এই যে প্রক্রিয়াটা এটাকে বলা হয় অটোলাইসিস। তার মানে এনজাইমের কাজটা যখন শুরু হয়ে যাবে তখনই পচন শুরু হয়ে যায়, মাছের যে কোষগুলো আস্তে আস্তে ভেঙে যায়। এই যে ভেঙে যাবে, সেই ভেঙে যাওয়ার পর থেকে শুরু হয়ে যায় আমাদের কি বলতো মাছের পচন। এই যে প্রক্রিয়াটা এটাকে বলা হয় অটোলাইসিস প্রক্রিয়া। আমরা তাহলে অটোলাইসিস প্রক্রিয়া কিসের কারণে হয়? এনজাইমের ক্রিয়ার কারণে হয়ে থাকে। ঠিক আছে, এনজাইমের ক্রিয়াটা তখনই শুরু হবে যখন মাছের মৃত্যু হবে। ঠিক আছে, ওকে, তাহলে আমরা চলে যাব পরবর্তী কোশ্চেন। পরবর্তী প্রশ্নে বলেছে একটা উদ্দীপক বলেছে, আমরা একটু উদ্দীপকটা আমি তোমাদেরকে পড়ে দিচ্ছি। নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নের উত্তর দাও। জামশেদ সকালে পুকুরে গিয়ে দেখে মাছ খাবি খাচ্ছে। ওকে, তিনি মৎস্য কর্মকর্তার নিকট থেকে পরামর্শ নিয়ে পুকুরের পানি নাড়াচাড়া দিলেন, এতে ধীরে ধীরে কিছুটা সমস্যার সমাধান হলো। ওকে, তো যেটা বলেছে যে কি বলছে, জামশেদ সকালে পুকুরে গিয়ে দেখলো মাছ খাবি খাচ্ছে। আমরা কি জানি মাছের খাবি খাওয়া মানে কি? খাবি খাওয়া মানে হচ্ছে মাছগুলো হাঁ করে উপরে উঠে থাকা। দেখবে অনেক সময় পুকুর বা তোমার বাসায় যদি অ্যাকোয়ারিয়াম থাকে সেখানেও তুমি দেখতে পারো মাছগুলো উপরে উঠে কি করে হাঁ করে থাকে, ঠিক আছে? তো এর মানে হচ্ছে তার কি বলতো অক্সিজেনের অভাব। অক্সিজেনের অভাবে মাছগুলো খাবি খায়। এই যে হাঁ করে উপরে উঠে থাকে এটাকে বলবো আমরা কি বলতো খাবি খাওয়া। এরপর আমরা চলে আসবো পরবর্তীতে। ওকে, দেখো নিচের উদ্দীপকটি পড়ে আমরা কি করব, প্রশ্ন উত্তর দিব। সেম উদ্দীপক I think সেটা দিয়েছে ওরা। এখানে কি বলেছে, জামশেদ সকালে পুকুরে গিয়ে দেখে মাছ খাবি খাচ্ছে। তিনি মৎস্য কর্মকর্তার নিকট থেকে পরামর্শ নিয়ে পুকুরের পানি নাড়াচাড়া দিলেন। এতে ধীরে ধীরে কিছুটা সমস্যার সমাধান হয়ে গেল। তাহলে দেখো খাবি খাওয়া দ্রুত বন্ধের করণীয় কি? খাবি খাওয়া বন্ধের করণীয় একটাই আছে, কি করবে, পানিতে সাঁতার কাটা, সেটা কিন্তু যেতে পারে, অথবা পানিতে পাশ পেটানো, রশি পেটানো। উপর প্রান্ত থেকে তোমার একজন প্রতিনিধি ধরবে, তুমি এক প্রান্ত থেকে ধরবে, সেটাকে বাঁশ পিটাবে। তাহলে কি হবে, তোমার রশিগুলো পেটাবে পানির উপর, তাহলে উপরে পানি নিচে নিচে পানি ওঠানামা করবে, এখানে অক্সিজেন গুলো কি করবে, চলাফেরা করবে। তাহলে তোমার সেই ক্ষেত্রে মাছের যে সমস্যাটা সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। ওকে, তো যেটা বলছে পানিতে বাঁশ পেটানোর কথা বলা হয়েছে, সাঁতার কাটা, জাল টানা, এই তিনটে উপায়ে তোমার কিন্তু এই খাবি খাওয়া বন্ধ করতে, অর্থাৎ অক্সিজেনের তো চলাফেরাটা করতে হবে, তাই না? এই তিনটার কারণে করতে পারবে, ঠিক আছে? তার মানে আমাদের এখানে উত্তর কিন্তু উত্তর হবে কোনটা বলতো, উত্তর হবে কিন্তু 1 2 3, অর্থাৎ 4 নাম্বার। আমরা চলে যাব পরবর্তীতে। পরবর্তী প্রশ্ন যেটা বলেছে, রাজপুটি মাছ কোন দেশ থেকে বাংলাদেশে আনা হয়েছে? দেখো এটা খুবই সহজ প্রশ্ন, এটা থাইল্যান্ড থেকে, একদম থাইল্যান্ডের মাছ, কথা বুঝতে পেরেছো, থাইল্যান্ড থেকে আনা হয়েছে। আচ্ছা, লবণ জাতকরণে মাছ ও লবণের অনুপাত আমরা একটু দেখবো। লবণজাতকরণে মাছ ও লবণের অনুপাত, লবণজাতকরণের সময় তোমার কতটুকু মাছ রাখতে হবে, 4 ভাগ মাছ রাখবা আর 1 ভাগ কি করবা, লবণ দিবা। আমার কথা 4 ভাগের মাংসে 1 ভাগ লবণ দিতে হবে। এরপরে আমরা চলে যাব নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নের উত্তর। আরো একটি আমরা অনুচ্ছেদ দেখলাম, মৎস্য চাষি রয়েছে এখানে হচ্ছে আব্দুল সালাম সামথিং একজন সকালে দেখলেন তার পুকুরে কিছু মাছ অস্বাভাবিক দ্রুত গতিতে ছোটাফেরা করছে। ওকে, ছোটাছুটি করছে এমনকি শক্ত কোনো বস্তুতে গা ঘষছে। গা ঘষে কখন? যদি চুলকানি ওঠে, তাই না? আমরা তো এরকম করি, কখন গা ঘষি, কখন আমরা এরকম করি বলতো? আমরা কি করি যখন আমাদের চুলকানি ওঠে, এরকমই তো। তো ওদেরও সেম সামথিং কিছু হয়েছে। দেখো আমি টুইস্টটা পরে আছে, এই দেখে তিনি তাৎক্ষণিকভাবে মৎস্য বিশেষজ্ঞের পরামর্শ ক্রমে সে ব্যবস্থা নিলেন, ঠিক আছে। তাহলে এখন দেখবো মৎস্য পুকুরে মাছ অস্বাভাবিক দ্রুত গতিতে ছোটাছুটি করার কারণ। অস্বাভাবিক দ্রুত গতিতে ছোটাছুটি করার কারণটা কি? সেটা হচ্ছে এক প্রকার পরজীবীর আক্রান্ত, ঠিক আছে? আরগুলাস নামের এক প্রকার উকুন রয়েছে বা পরজীবী রয়েছে, সেই পরজীবীটা হচ্ছে উকুন। এইটা যদি কোনো মাছের শরীরে আক্রমণ করে তাহলে সে অস্বাভাবিক ছোটাছুটি করবে, তার চুলকানি এরকম ভাবে অস্থির হয়ে পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত আরগুলাসের আক্রমণ। ওকে, আরগুলাসের আক্রমণ, এটা হচ্ছে এক প্রকার পরজীবী, ঠিক আছে? তারপর আমরা চলে যাব পরবর্তীতে নাইলোটিকা মাছ। আমরা একটু দেখবো নাইলোটিকা মাছের কিছু বৈশিষ্ট্য আমরা একটু দেখি যে এরা সর্বভুক প্রাণী। ওকে ডান, এটা সর্বভুক প্রাণী। ছোট অবস্থায় দেখতে কই মাছের মতো, এটা একদম সত্য। নাইলোটিকা মাছ একদম তেলাপিয়া মাছ তো, দেখতে কিন্তু ছোট অবস্থায় কই মাছের মতোই। পুকুরে ডিম পারে না, না না, এটা পুকুরে ডিম পারে, তার মানে এটা ভুল তথ্য। তাহলে 1 আর 2 রয়েছে আমাদের 1 নম্বর অপশনে। এরপর চলে যাব কি বলছে পরবর্তী প্রশ্নে, যে বলছে ওকে রাজপুটির লেজ ও পাখনা পচা রোগের জীবাণু কোনটি? আমরা যদি দেখি এটা কিসের জীবাণু বলো? পাখনা পচা রোগ মূলত এটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার কারণে লেজ আর পাখনা পচা এই রোগগুলো দেখা দেয়। এটা তোমাদের অলরেডি আমি এইটার উপর তোমাদের একটা বেসিক লাইভ কিন্তু রয়েছে, বেসিক ক্লাসও থাকবে, লাইভ ক্লাসও থাকবে। আচ্ছা, এরপরে আমরা চলে আসব নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। আরাফাত অনিক একদিন সকালবেলা হঠাৎ দেখলেন তার পুকুরের মাছগুলো ভারসাম্যহীন ভাবে ছোটাছুটি করছে। ওই যে বললাম চুলকানি উঠলে, এটা মাথায় রাখবা যে চুলকানি উঠলে ভারসাম্যহীন ভাবে ছোটাছুটি করছে। কিছু কিছু মাছ পুকুরে শক্ত কিছু পেলে দেহ ঘুরছে। ওই যে আমি একই কথাই চলে আসলো, আরাফাত অনিকের পুকুরের মাছের কোন রোগ হয়েছে? সেম, এটা কোন রোগ বলতো? এটা হচ্ছে, এখন দেখবা তোমরা অনেকে ড্রপসি দাগাবে, এটা কিন্তু উকুন হবে। কি হবে? উকুন, ঠিক আছে, এটা হবে উকুন। কারণ কি উকুন হচ্ছে যেটা, এটা যদি পরজীবী থাকতো এক প্রকার, আরগুলাস থাকলে একটা কথা সেম উত্তর হতো, এবং কি বলতো আমাদের পরজীবী আরগুলাস এবং কি উকুন, এই দুইটাই উত্তর কিন্তু হবে এই ক্ষেত্রে। আচ্ছা, তারপরে এখন আমরা চলে যাব ধান চাষের সাথে। ওকে, ধানের সাথে চিংড়ি চাষের বাংলাদেশের কোন অঞ্চল অধিক সম্ভাবনাময়? ধানের সাথে চিংড়ি, দেখো কোনটার বলতো অধিক সম্ভাবনাময়? আমরা এখানে একটু দেখবো, দেখো গলদা চিংড়ি চাষ করা যায়, কিন্তু কোন অঞ্চলের কথা বলছে, কোন অঞ্চলের কথা বলতো? এখানে সাতক্ষীরা হতে পারে। এখন তোমরা বলবো ম্যাম সাতক্ষীরা কেন হবে, কেন আমাদের এখানে চাঁদপুর হলো, যশোর হলো না, রাজশাহী হলো না, কেন সাতক্ষীরাকে আপনি সিলেক্ট করলে? এটা কারণ কি বলতো? উপকূলীয় অঞ্চলগুলোতে ওগুলা কি বলতো স্বাদু পানির মাছ, তাই না? এই যে খুলনা, বাগেরহাট, এইসব জেলায়, এইসব জায়গায় তোমার কি হবে বলতো? এইসব জায়গায় এই মাছগুলো তোমার চাষ করলে কি হবে, অবশ্যই এর সম্ভাবনা বেশি রয়েছে, যার কারণে এটা সিলেক্ট করলাম। আমরা এরপর চলে আসবো চিংড়ির দেহের শিরোবক্ষের আবরণকে কি বলা হয়? শিরোবক্ষের আবরণকে কি বলা হয়? এটাকে বলা হয় ক্যারাপোস। কি বলা হয়? ক্যারাপেস, সরি ক্যারাপেস বলা হয় শিরোবক্ষের। আমরা এই জন্য বলেছি চিংড়ি মাছের যে চিহ্নিতকরণ রয়েছে সেই চিহ্নিতকরণ ভালো করে পড়তে হবে। তুমি যেই বই পড়ো না কেন চিহ্নিতকরণের যে পয়েন্ট গুলো রয়েছে সেগুলো ভালো করে পড়ে নিবে। তো এই তো ছিল আমাদের এই 30টার মতো সলভ, ঠিক আছে? তোমরা এই টেস্ট পেপার তোমরা ডাউনলোড করে তোমরা কিন্তু আমাদের এই প্রয়োজনীয় যে কোশ্চেন গুলো রয়েছে এই 30টা বাছাইকৃত প্রশ্ন, এগুলো তোমরা পড়ে সলভ করে নেবে। আশা করি আমার পড়াটা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী যদি কোনো সমস্যা থাকে তোমরা কিন্তু অবশ্যই আমার লাইভে এসে তোমরা আমাকে প্রবলেম গুলো শেয়ার করবে, আমি কিন্তু লাইভে তোমাদের প্রবলেম গুলো সলভ করে দিব। তা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী লেকচারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।